এই লকডাউনের পরে অর্থাৎ কারফিউ চলার পরে এই ফার্স্ট টাইম বের হলাম। কয়েকটা কাজ জমা হয়ে গেছিলো ছোট ছোট। তো বাইরে অনেক রোদ্দুর ছিল, যার জন্য আমি ছাতাও নিছিলাম না, আর কি বলবো। তারপর আমি একটা অফিসে গেলাম, ওইখানে একটা কাজ ছিল ছোট, সেটা কমপ্লিট করে বাসের জন্য অপেক্ষা করতেছিলাম, ডক্টরের কাছে যাব। তো অপেক্ষা করতেছিলাম, ভীষণ রোদ, মোটামুটি রাস্তাঘাটে অনেক কিছু চলতেছিল। তো বাস চলে আসলো, আমি বাসে উঠে পড়লাম। আজকে ওয়েদারটা সুন্দর, কিন্তু আমি সান অনেক পছন্দ করি, কিন্তু তারপরে হয় না যে সান পছন্দ করলেও বাইরের রোদের ভিতরে তাপ তো থাকেই। তো এই তো যাচ্ছিলাম, ভালোই লাগে হাতিরঝিল দিয়ে যেতে। হাতিরঝিলের সাইডটা আর মানে খুবই ভালো লাগতেছিল।
হাঁটতে হাঁটতে এখানে এখন এগুলো খাবো। অনেকক্ষণ হাঁটছি, হাঁটতে হাঁটতে এটা পেলাম, এখন এটা খেয়ে নেবো হালকা জাস্ট।
তো যাওয়ার পথে যখন আমি এগুলো দেখতেছিলাম, পুরি ছিল, সিঙ্গারা ছিল, আলুর চপ ছিল, স্ট্রিট ফুড যেটা আমি এটা খুব বেশি একটা খাই না, কিন্তু অনেক দিন খাওয়া হয় না, তো তাই ভাবলাম খাই। এটার জন্য আমি অর্ডার করলাম পুরি, মানে টুকিটাকি। এখানে সসটা অনেক সুন্দর, সসের জন্য এখানে কিন্তু অনেকেই আসে খেতে, খুবই সুন্দর এটা। তো এই জায়গায় সবাই সসটার জন্য খেতে আসে, আপনারা চাইলেও চলে আসতে পারেন এখানে খেতে, খুবই মজার।
আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পরে বের হয়েছিলাম, কিছু টুকিটাকি কাজ ছিল, ডক্টরের কাছে দেখানোর ইয়া ছিল, সেটা কমপ্লিট করে এখন লাঞ্চে যাব।
তো এই তো শপিং মলের ভেতরে গেছিলাম। আজকে কোনো শপিং তেমন আমি কিছুই করি নাই, বললাম তো আজকে কিছু কিনবো না, দরকারি কাজগুলোতে গিয়েছিলাম। এই পিচ্চিটা এখানে শুয়েছিল, ওর বাবা এসে ওকে টেনেও তুলতে পারে না, কি একটা অবস্থা, কান্নাকাটি করতেছিল। পরেই তো এখানে দেখলাম চাকা, গরুর চাকা, গরুর গাড়ির চাকা। তো ওখানে বসে একটু ছবি তুলতেছিলাম, পোজ দিচ্ছিলাম। পাশে একটা পালকি ছিল, সেখানে অবশ্য তুলি নাই। তো এই আর কি, আমি আমার খাবারের উদ্দেশ্যে খুঁজতেছি কোথায় লাঞ্চ করা যায়, এখানেই লাঞ্চ। তো এখানে 99 টাকা করে পার খাবারটা বিক্রি করতেছিল কেজি হিসাবে, প্রতি গ্রাম 99 টাকা করে। তো ভাবলাম এখানে সালাদ আইটেম ছিল, সালাদ আইটেমগুলাই খাই।
আমি সালাতের যে আইটেমগুলো আমি খুব পছন্দ করি, আমি বেশি ভারী তৈলাক্ত খাবার পছন্দ করি না, এটা আমি সবসময় বলি, এখনও বলতেছি। তো এদের খাবারটা আসলে ভালোই ছিল। আমি এর আগেও একবার ট্রাই করছি, এখানে গেলে খাওয়াই হয় মোটামুটি। তো আজ দুপুর আবার অলমোস্ট মানে একটু লেটই হয়ে গেছে, এই জন্য মানে শেষের দিকে আবার শপিং মল এগুলো সব ক্লোজ টাইম ছিল, আমি একটু লেট করেই চলে গেছিলাম কাজ শেষ করে। তো আমি শুনতেছিলাম যে কোনটা কোনটা ভালো হবে এখানে আর কোনটা খাওয়া যায়। তো এক এক জায়গার খাবারের মানে একই রকম হলেও কিন্তু স্বাদটা তো একটু হলেও আলাদা হয়ে থাকে। তাই শুনে শুনে জিজ্ঞেস করে করে আমি নিয়েছিলাম খাবার। তো এই আর কি। আর হচ্ছে দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করি। আপনারা আতঙ্ক হবেন না, ভয় পেন না, আল্লাহর কাছে দোয়া করেন সব ঠিক হয়ে যাবে। আর রাতে যেহেতু লকডাউন চলতেছে, বাইরে বের হওয়ার দরকার নেই, সব নিয়মকানুন মেনেই বাইরে বের হন। আর মন মানসিকতা এতটাই মানে কেমন জানি হয়ে গেছে, এখন আর আগের মতো শপিং করতে ইচ্ছা করে না, ঘুরতেও ভালো লাগে না। তো ঘোরার উদ্দেশ্য নয়, আজকে আমার কাজ ছিল তাই বের হয়েছিলাম। তো যেহেতু লাঞ্চ আওয়ার চলে যাচ্ছিলো, এই জন্য বাইরে লাঞ্চ করে নিয়েছি। তো সব কিছু ঠিক হলে আবার আগের মতো ঘুরবো ফিরবো, শপিং করব। এখন দেশের যে পরিস্থিতি, এটার মধ্যে মনে হয় না কোনো আনন্দ করি, ভালো লাগে না আর আগের মতো। চাইলেও মন চায় না যে আনন্দ করতে বা কিছু করতে। তো আমি এই যে নিচ্ছিলাম, নিতে নিতে অনেকগুলাই খাবার নিচ্ছিলাম। এখানে এদের সালাদ আইটেমের ভিতরে অনেক কিছুই ছিল, আপেলের সালাদ ছিল, তারপরে যে সিমের বিচি টাইপের যেটা, ওটা সেদ্ধ করে নেয়, এখানে ফুলকপি দিয়ে মূলা, তারপরে ইভেন হচ্ছে গাজর, আরও অনেক ক্যাপসিকাম যে আইটেমগুলো ছিল। আমি কোনো চিকেন আইটেম নিইনি।
তো অনেক ঘোরাফেরা করলাম, এখন লাঞ্চ আওয়ার, তো কিছু তো খেতে হয়। তো আমি কিছু সালাদ আইটেম নিচ্ছি, দেখতেই পারছেন, এই যে দেখতে পারতেছেন, আর একটা পানি নিয়েছি। এটাই হচ্ছে আজকে আমার লাঞ্চ। আর অনেকদিন পরে বের হয়েছি আমি বাসা থেকে। মাঝে তো আমাদের বাংলাদেশে বিশেষ করে কারফিউ টারফিউ ছিল, যার জন্য আমরা বের হইতে পারি নাই, আর সেভাবে ভিডিও টিডিও করতে পারিনি। তো আজকে কিছু ছোট ছোট কাজ ছিল, আর সেগুলো করলাম, শেষ করে এই বাসা থেকে যাচ্ছি। তো যেতে যেতে এখন প্রায় অলমোস্ট দুপুর 3:30 বেজে গেছে, ক্ষুধা তো লেগে গেছে, এখন খাবো, তো তারপরে আবার দেখা হচ্ছে।
সত্যি বলতে আমার অনেক ক্ষুধা লেগে গেছিলো, সকালে আমি তেমন কিছু খাইনি, এই নাস্তাগুলো করছি আর এই টাইমে খাবার পেয়ে কিন্তু হাপুস হুপুস করে খেয়ে নিচ্ছিলাম। আর মনে হচ্ছে।
ছিল, ভালোই লাগতেছিল। ক্ষুধার সময় যাই দিবেন সব কিছুই ভালো লাগে। আর এদের খাবারটা আসলেই ভালো ছিল, সাধ্যের ভিতর ছিল খাবারটা। তারপরে যাওয়ার পথে চোখে পড়লো এই শপটা। এখানে দেখলাম অনেক অনেক হেজাব পিন, আর আমি তো হেজাব পছন্দ করি। আর তারপরে পিনগুলা যে এত আনকমন ছিল, আমার কাছে এত ভালো লাগছিল। এই পিনটা আমি নিয়ে নিয়েছিলাম মাকড়সা, আমার এত ভালো লাগছে সবগুলোর ভিতর এটা আমার কাছে মনে হচ্ছে যে একটু আলাদা। আমি এটা নিয়ে নিয়েছিলাম। পার পিস পিন যেখানে যতগুলো ছিল সবগুলাই 200, পার পিস 200 করে ছিল। ওরা এখনও পিনের রেট করে না। এখানে শুধু পিন না, অনেক আইটেমই ছিল। সবটা নতুন করছে বসুন্ধরাতে। তো মনে হচ্ছিলো যে সবই নেই, কিন্তু আসলে টাকা ছিল না। আমি আমার একটা পিন নিয়েই চলে আসলাম। তো ঘুরে ঘুরে ব্যাগগুলো দেখতেছিলাম, অনেক কিছুই দেখতেছিলাম। পিচ্চিটা, এই যে দুইটা পিচ্চি হেজাব পরে আসছে, ভালোই ওরাও ঘুরে ঘুরে দেখতেছে। তো তারপরে আমি আমার পছন্দের একটা নুডলস খুঁজতেছিলাম, রামিন, এটা চ্যাপস্টিক রামিন, এটা নিয়ে নিলাম। এটা অনেক খোঁজার পরে পেয়েছি। তো এটা শেষ করে আমার আজকে আর বেশি শপিং টপিং তো না, আমি এই হেজাব পিন আর এই যে নুডলস আইটেম আর টুকিটাকি কিছু জিনিস ছিল মানে খাবারের, সেটা কিনে আমি বাসার উদ্দেশ্যে রওনা হলাম। আজকে তো এই পর্যন্তই হয়ে যাবে, আর তেমন কোনো কিছুই না। এবার আমি বাসায় চলে যাব। আজকের ওয়েদার অনেক গরম ছিল, আমার হ্যাভি গরম লাগতেছিল, তার ভিতর কালো হেজাব পরে আরও বেশি গরম। তো যখন শপিং মলের ভিতরে ঢুকছি বা সুপার শপের ভিতরে, এখানে এসি ছিল, তার জন্য বুঝতে পারতেছিলাম না যে একটু পরে আবার বাইরে বের হবে।
আসছে, আমি এখন বাস চলে আসছে, আমি এখন বাসায় চলে যাব।
তো আমি বাসে উঠে পড়লাম। সামনে অনেক রোদ দেখতে পারতেছেন, এখন রাস্তা ফাঁকাই ছিল, কিন্তু সামনের দিকে যেয়ে দেখি জ্যাম, যেহেতু অফিস আওয়ার শেষ। তো আপনারা যারা আমার ভিডিওগুলো পছন্দ করে থাকেন অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
আমার আজকে কাজ শেষ, ঘোরাফেরাও শেষ। ঘোরাফেরা বলতে আমাদের এখানে তো লকডাউন চলতেছে বিকাল 5টা। আমার ঘোরাফেরা শেষ, কাজ শেষ, আমি এখন বাসার দিকে চলে যাচ্ছি। একটু পরে আবার লকডাউন শুরু হয়ে যাবে, আর বেশিক্ষণ থাকা যাবে না। আমাদের এখানে হচ্ছে বিকাল 5টার পর থেকে সবকিছু ক্লোজ হয়ে গেছে, ক্লোজ হয়ে যাচ্ছে বিকাল 5টা থেকে, যার জন্য গাড়ি ঘোড়াও সেভাবে পাওয়া যাবে না, আর দোকানপাটও সব ক্লোজ। রাত সারা রাত লকডাউন, সকাল থেকে আবার অন হয়ে যাবে। তো আজকে আমি অনেকদিন পরে বের হয়েছিলাম, যেহেতু আমাদের এখানে হচ্ছে লকডাউন চলতেছে, মাঝে কারফিউ ছিল দিনের বেলা, যার জন্য বের হইতে পারতাম না। তো আবার নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকে ব্লগটি এ পর্যন্তই। তেমন কোনো কেনাকাটা করিনি, জাস্ট কিছু টুকিটাকি কাজ ছিল, সেটার জন্য আজকে বের হওয়া। তো এটাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।